ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আবারও চলে এসেছি আরও নতুন ছড়া নিয়ে। তাহলে চলো ছড়াগুলো আমরা শিখে নিই এবং পড়ে নিই। রোদ ঝলমল, রোদ ঝলমল সকাল বেলায়, পাখিরা সব মাতে খেলায়, কিচির মিচির করে তারা, আনন্দে হয় আত্মহারা। ছড়িয়ে দিলে গমের দানা, সবাই সেথায় দেয় হানা, খুঁটে খায় দানাগুলি, সকালের খেলা ভুলি। জেব্রা দেখে ঘোড়া অবাক, এইটা আবার কে? গায়ের ওপর সাদা কালো রং মেখেছে যে। অন্য ঘোড়া বলে এবার, ওটাও ঘোড়া ঠিক, জেল থেকে সে পালিয়ে এসে পাচ্ছে না আর দিক। জেলের পোশাক গায়ে নিয়ে ঘুরছে বেটা জানি, পুলিশ দেখুক ঘাড়টা ধরে জেলেই নেবে টানি।